আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বিয়ে বাড়ি যাবার বাস একশো সাত গাড়ির সংঘর্ষ। মঙ্গলবার আনুমানিক বিকেল পাঁচটা তিরিশ নাগাদ ঘটনাটি ঘটে রানাঘাট থানার হবিবপুরে বারো নম্বর জাতীয় সড়কে। সূত্রের খবর, মঙ্গলবার বিকেলে হবিবপুর এলাকায় মা হোটেলের সামনে একটি কলকাতাগামী বাসের সাথে একশো সাত গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় আহত একশো সাতের চালক হাবিবপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় আহত হয়েছে বেশ কয়েকজন বাস যাত্রী। ওই বাস যাত্রীতে কন্যাযাত্রী নিয়ে যাচ্ছিলেন কলকাতার উদ্দেশ্যে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই কন্যাযাত্রী বাসটি রং রুটে বেপরোয়া গতিতে চালাচ্ছিল। বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। দুর্ঘটনায় আহত বাস যাত্রীদের হাবিবপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। হবিবপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় প্রত্যেককে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রানাঘাট থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে আটক করেছে রানাঘাট থানার পুলিশ। এ নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
লাইটটা মারো। বলছি বাসের ছবি আছে কারো কাছে?
যে লোকটা দেখেছিল।
একটা শুধু ড্রাইভার ছিল।
দেখলাম বাসের সঙ্গে আর ওই ছোটো বাচ্চা হাতির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কতজন আহত হয়েছে এদিকে?
আহত গাড়ির ছোটো গাড়ির ড্রাইভারটা মারাই গিয়েছে, আর বড় গাড়িতে কটা আহত হয়েছে সেটা আমি বলতে পারলাম না, অত দেখতে পারি। তবে দোষটা পুরো বাসের।
বাস কোন দিকে যাচ্ছিল?
বাস রানাঘাটের দিকে যাচ্ছে।
কি ওটা বিয়ে বাড়ির কোনো বাস ছিল না এমনি সরকারি বাস?
বিয়ে বাড়িতে যাচ্ছিল ওরা। পুরো দোষটাই বাসের। ও ওভারটেক করতে গিয়ে একে মেরে দিল।
এবং রং সাইড দিয়ে যাচ্ছিল?
এই সাইড দিয়ে, রং সাইড।
আপনার নাম? আপনার নাম?
ধীরেন দাস।
হ্যাঁ,
ধীরেন দাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।